ধুবড়ির আদালতে অঘটন, ফকিরগঞ্জ থানার এক বন্দির পলায়নের ঘটনায় চাঞ্চল্য। শৌচালয়ে নিয়ে যাবার পথেই পুলিশের হেফাজত থেকে পালিয়ে যায় ওই বন্দি। পলাতক বন্দির খোঁজে জোরদার তল্লাশিতে নেমেছে পুলিশ। ধুবড়ি থানায় অভিযোগ করেছেন ফকিরগঞ্জ থানার পুলিশ অফিসার। ফকিরগঞ্জ থানার এক আসামি পালালো পুলিশের হাত থেকে এবং পুলিশের হেফাজতে থেকে পালিয়ে যায় ওই আসামি। শৌচালয়ে নিয়ে যাবার পথেই পুলিশের হেফাজত থেকে পালিয়ে যায় আসামি। পলাতক ওই আসামির খোঁজে রীতিমতো তল্লাশিতে নেমেছে পুলিশ। কথা বলে নেব, রাজীব শর্মা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। রাজীব, কিভাবে এই ঘটনা ঘটলো এবং পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আর দেখো সুবর্ণা, দীপনা, কিছুক্ষণ আগেই ধুবড়ী জেলা আদালতে প্রচন্ড মারপিটের ঘটনা সংঘটিত হয়েছিল। আর এই হুড়াহুড়ির মাঝখানেই ফকিরগঞ্জ থানা থেকে একজন কয়েদিকে আনা হয়েছিল, আজকের আদালতে পেশ করার কথা ছিল। আর কয়েদির নাম ছিল সাহিল আহমেদ। আর এই যা হুড়াহুড়ি বা মারপিটের ঘটনা, তার সুযোগ বুঝে উনি কিন্তু শৌচাগারে যাওয়ার কথা বলেই ওই আদালত থেকে পলায়ন করে। আর এই মুহূর্তে বলতে লাগবে যে ফকিরগঞ্জ থানা সেই কয়েদিকে খুঁজে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় অভিযান আরম্ভ করেছেন। উপায়হীন হয়ে ধুবড়ী যা সদর থানা রয়েছেন, ধুবড়ী সদর থানাতে ইতিমধ্যে এজাহারও দাখিল করেছেন। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত সাহিল আহমেদের কোনো ধরনের খবর বা কোনো ধরনের সংবাদ কিন্তু এই মুহূর্ত পর্যন্ত ফকিরগঞ্জ থানা বা ধুবড়ী থানা কিন্তু এখনো পর্যন্ত বের করতে পারেনি। আর দেখো, যেই সময় এই ঘটনা সংঘটিত হল, ঠিক সেই সময়ই ধুবড়ী জেলা আদালতে প্রচন্ড মারপিটের ঘটনা সংঘটিত হয়েছিল। তার দুজন মহিলা আর একজন পুরুষের মাঝখানে যা পিআই কোর্ট রয়েছেন, সেই পিআই কোর্টের সামনেই এক হুলস্থুলিয়া পরিবেশ। আর সেই পরিবেশ পরিস্থিতির মাঝখানেই হয়তো সুযোগ বুঝে এই সাহিল আহমেদ শৌচাগারে যাওয়ার কথা বলে আদালত থেকে পলায়ন করে।
বেশ, ধন্যবাদ রাজীব।